সিবিআর গাড়ি কি দিব আজকে 3,20,000 টাকায়।
সিবিআর ডুয়াল চ্যানেল এবিএস পাচ্ছেন কিন্তু এটা একদমই ইনটেক।
ইন্দোনেশিয়ান
800 কিলো মানে 800 কিলো, 800 কিলোমিটার মানে 900 কিলোমিটার না, প্রত্যেকটা যেটা বলা হবে এটা 100% ফিক্সড এবং একদম জেনুইন হবে।
100% জেনুইন।
80,000 টাকা পাচ্ছেন কিন্তু সুজুকি জিএসএক্স, একদম চ্যালেঞ্জিং প্রাইস।
হ্যাঁ, চ্যালেঞ্জ
বাইকের কালেকশন কিন্তু অনেক আছে, যারা একদম নতুন ব্র্যান্ড নিউ 2025-এর জিক্সার নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু জিক্সারও আছে। স্টিকার মেকার যা আছে সব কিছু আছে, জেনুইন মাত্র 2000 কিলোমিটার চলা,
হ্যাঁ, এগুলো আসলে যারা বুঝে তারা খুঁজে, আর যারা বুঝে তারাই কিনে ভাই।
রাইট।
কারণ এগুলো আসলে ঘষা মাজার কিছু না, একটা গাড়ি 2-3 মাসে কিছু হয় না।
4300 কিলোমিটার।
জি,
দেখেন জেনুইন কিন্তু, যেগুলো বলছি প্রত্যেকটা বাইক কিন্তু 100% জেনুইন চলা।
আমার কাছে আরো আছে 1,25,000 টাকা, 30,000 টাকায় এক্স কানেক্ট আছে, ডাবল ডিস্ক আছে, সিঙ্গেল ডিস্ক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপর আমার কাছে এক্স ব্লেড আছে, নাম্বার করা, নাম্বার ছাড়া। আপনাদের কোনো গাড়ি পছন্দ থাকলে আমাকে জানাতে পারবেন। এবং আমাদের কাছে হর্নেট আছে, নাম্বার করা, নাম্বার ছাড়া আছে, জিক্সার নাম্বার করা আছে, নাম্বার ছাড়া আছে, মনোটন নাম্বার করা আছে, নাম্বার ছাড়া আছে। এই 1000 কিলো চলা 2025-এর এক্সেল।
এর পাশে এক্সেল দেখতে পাচ্ছি। তো ভাই ছিলাম আমরা হচ্ছে এফজেডএস ভার্সন 2, এটা 2025-এর মডেল না?
জি, এইটা দুইটাই আমাদের 2025-এর গাড়ি ফেজার। এই গাড়িগুলা একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে দুইটা গাড়ি।
আচ্ছা, মানে যারা একদম নতুন এর মধ্যে নিবে,
এই গাড়িটা 2000 কিলো, এই গাড়িটা 800 কিলো,
এটা 2000 কিলোমিটার, এটা মাত্র 800 কিলোমিটার,
800 কিলোমিটার। আমাদের কাছে আরেকটা ইউনিট আছে, ওটা 4000 কিলোমিটার।
4000 কিলোমিটার
টোটাল তিনটা ফেজার আছে, দুইটা 25-এর।
25-এর।
আর এছাড়া বাইরে অনেকগুলো আছে আপনার আগের মডেল 18, 19, 20 এগুলো আছে।
দেখেন 800 কিলো মানে 800 কিলো, 800 কিলোমিটার মানে 900 কিলোমিটার না, প্রত্যেকটা যেটা বলা হবে এটা 100% ফিক্সড এবং একদম জেনুইন হবে।
100% জেনুইন। জি, এই গাড়িটা 2 বছর নাম্বার করা আছে, মাত্র 2,60,000 টাকা ভাইয়া।
আচ্ছা, বাইকটার প্রাইসটা কত? 2,60,000 টাকায়,
জি, 2,60,000 টাকা। ইনশাল্লাহ আপনি নিলে মোটামুটি 30,000 টাকা সেভ করতে পারবেন আপনার।
30,000 টাকা সেভ হবে।
জি, 25-এর এই ফেজারটা নিতে পারবেন মাত্র 2,55,000 টাকায়।
ওকে, 2,55,000 টাকায়।
2,55,000 টাকায়।
দেখেন এটা কিন্তু সিবিইউ ইউনিট, তাই না? এটা কিন্তু সিবিইউ, ও সরি সিকেডি, মানে এটা ইন্ডিয়া থেকে ফিটিং হওয়া।
সিকেডি, সিকেডি না, এটা বাংলাদেশে ফিটিং হওয়া, আগে ছিল সিবিইউ, ইন্ডিয়া থেকে ফিটিং আসতো, 3,25,000 টাকা দাম ছিল তখন।
আচ্ছা আচ্ছা,
এখন যেটার দাম হচ্ছে গিয়ে 2,70,000 টাকা। এইটা হচ্ছে এই দুইটা 2,70,000 টাকা। এটা আমরা 2000 কিলো চলা, এটা 2 মাস বয়স, এটার দাম দিচ্ছি 2,55,000 টাকা।
2,55,000 টাকা আর
আর এটা 2 বছর নাম্বার করা, 800 কিলো চলা, 2025-এর গাড়ি, 1 মাস বয়স, 2,60,000 টাকা।
2,60,000 টাকা, 2,55,000 টাকা, মানে
জি, আপনার নাম্বার সহ মোটামুটি 30,000 টাকা সেভ পাবেন এই গাড়িটাতে।
30,000 টাকা সেভ করবেন।
জি
তাছাড়া শুধুমাত্র এই বাইকগুলো না, অন্যান্য বাইক আছে, আরো বেশি সেভ দেওয়ার চেষ্টা করবো আমরা, নাকি?
জি, আরো বেশি আপনারা সবচেয়ে একটা মানে দেখেন, সিবিআর গাড়ি কি দিব আজকে 3,20,000 টাকায়,
সিবিআর ডুয়াল চ্যানেল এবিএস পাচ্ছেন কিন্তু এটা একদমই ইনটেক,
ইন্দোনেশিয়ান 2022 মডেল, 2022 মডেল, বারবার বলে 2022 মডেল সিবিআর ইন্দোনেশিয়ান এবিএস স্পোর্টস একটা গাড়ি।
2022 মডেল। আচ্ছা আচ্ছা,
যারা খুঁজতেছেন কমের মধ্যে
মাত্র 3,20,000 টাকায়।
মাত্র 3,20,000 টাকা, এটা একটা চ্যালেঞ্জিং প্রাইসে আমরা দিচ্ছি।
আমি কিন্তু এই বাইকটা চালিয়ে এসেছি, আপনারা চোখ বন্ধ করে বাইক নিতে পারেন।
হ্যাঁ, শাকিল ভাই এই গাড়িটা চালায় আসছেন। জি, এই গাড়িটা ইঞ্জিন 100%, আউটলুকও মাশাআল্লাহ ভালো আছে।
আমি চালাই আসছি, আনটাস
একটা জাতীয় রোগ জানেন আপনারা।
হ্যাঁ, এটা থাকেই, পিলিয়ন উঠলে পারে এটাতে চাপ লাগে একটু।
জি জি, আমরা
তাহলে 3,20,000 টাকায় হোন্ডা লিভো
2025-এর দেখেন, 2025-এর ড্রাম ব্রেক, 2025 1,10,000 টাকা।
2025-এর মডেল। আচ্ছা আচ্ছা, 1,10,000 টাকায়। দেখেন 4000 কিলোমিটার চলা আছে, মাত্র 1,10,000 টাকা পাচ্ছেন হোন্ডা লিভো। এটা অন টেস্টে আছে। ওকে, GSX 125 CC 80,000 টাকায়।
আপনার 80,000 টাকা।
দেখেন 80,000 টাকা পাচ্ছেন কিন্তু সুজুকি GSX, একদম চ্যালেঞ্জিং প্রাইস।
হ্যাঁ, চ্যালেঞ্জ স্যালুটো দিয়ে দিব, দেখেন স্যালুটো দিয়ে দিব 80,000 টাকায়, মাত্র 80,000 টাকা স্যালুটো দিয়ে দেবো।
ইয়ামাহা স্যালুটো 80,000 টাকায়। দেখেন মাত্র 80,000 টাকা পাচ্ছেন কিন্তু ইয়ামাহা স্যালুটো। মডেলটা কত ভাই? 2018 মডেল, 18 মডেল।
আসেন।
বাইকের কালেকশন কিন্তু অনেক আছে, যারা একদম নতুন ব্র্যান্ড নিউ 2025-এর জিক্সার নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু জিক্সারও আছে। 2000 কিলোমিটার চলা।
হ্যাঁ, প্রত্যেকটা গাড়ি অরিজিনাল মিটার ভাইয়া, 2000 কিলো চলা, ফ্রি সার্ভিস ওয়ারেন্টি সব আছে।
ওকে,
এই গাড়িটা দিতে পারবো 2,28,000 টাকায়।
2,28,000 টাকায়।
হ্যাঁ, 2,28,000 টাকা এই গাড়িটা।
দেখেন মাত্র 2000 কিলোমিটার চলছে বাইকটা, পাচ্ছেন কিন্তু 2,28,000 টাকা। আর নতুন
সবচেয়ে ইউনিক কালার এটা, এটা কিন্তু বর্তমান শোরুমে নাই, শোরুমে নাই,
না, এটা শোরুমে নাই। একদমই কিন্তু ইউনিক কালার আর ইউনিক লুকেই আসছে কিন্তু বাইকটা
ইউনিক লুকে আসছে। জি, এটা নতুন গ্রাফিক্স 2025-এর।
2025-এ। দেখেন এই যে স্টিকার মেকার যা আছে সবকিছু আছে, জেনুইন মাত্র 2000 কিলোমিটার চলা এই বাইকটা।
হ্যাঁ, এই যে 25-এর N160 আছে দেখেন, FI ABS, মিটারটা ডিজিটালটা, লেটেস্ট মিটারটা দেখা যাবে।
লেটেস্ট মিটার, ফুল ডিজিটাল,
হ্যাঁ, কত কিলো চলে একটু দেখেন না ভাইয়া।
মাত্র 5891 কিলোমিটার, 5891 কিলোমিটার চলা বাইক।
5800। জি
N160 2025-এর
জি, 2,55,000 টাকা মাত্র।
2,55,000 টাকা মাত্র।
জি, 4 মাস বয়স গাড়িটার।
4 মাস বয়স। সেট পাচ্ছে কত টাকা?
অনেক ভাইয়া, অনেক। এই গাড়ির নতুন দাম 2,79,000 টাকা।
2,79,000 টাকা।
জি,
মোটামুটি 1 লাখ টাকার মতোই সেট পাচ্ছে, 80,000-এর মতো,
আপনি না, ওই আপনার আমরা দিচ্ছি 2,55,000 টাকা, ধরুন 79,000 টাকা, 20-30 হাজার টাকা এদিক সেদিক হবে।
20-30 হাজার টাকা কিন্তু এদিক দিয়ে হবেই।
জি, পেপারসের টাকাগুলো আপনি ছাড় পাওয়া যাবে, আপনার ডেকোরেশনের টাকা বেশ কিছু আপনার এক্সেসিভ যদি লাগাইতে চান লাগাইতে পারবেন, ফার্স্ট মালিক হইতে পারবেন।
তারপরে দেখতে পাচ্ছি কিন্তু এফজেডএস, রাইট। আচ্ছা, FZS version 2 2025,
FZS 2025, জি 2025, এই গাড়িটা চলছে মাত্র দেখি কত কিলো, 6000 কিলো।
6000 কিলোমিটার চলছে,
জি, এই গাড়িটার বয়স হচ্ছে 5 মাস ভাইয়া।
5 মাস বয়স।
জি, 5 মাসে এই গাড়িটা নিতে পারবেন আপনি 2,20,000 টাকায়,
দেখেন মাত্র 2,20,000 টাকায় 5 মাস বয়সের একটা গাড়ি পাচ্ছেন কিন্তু
20,000 টাকা। হ্যাঁ, এখন ভাইয়া কমেন্ট তো আসে ইনশাল্লাহ যে দাম বেশি, দাম বেশি। আসলে এই ভার্সন 2 কিন্তু প্রাইস এমনিতেই বেশি।
এমনিতেই বেশি,
যারা কিনেন, যারা জানেন তারা জানেন যে ভার্সন 2 রিসেল ভ্যালুটা একটু বেশি, নতুনের দামে কাছাকাছি মোটামুটি, এইটাই।
নতুনের কাছাকাছি, রাইট। মানে এক কথা যারা নতুন কেনার চিন্তা ভাবনা করছেন তাদের জন্য কিন্তু আমরা আসলে আজকে বাইকগুলো দেখাচ্ছি।
জি,
প্রত্যেকটা বাইকই কিন্তু একদম ইনটেকের সাথে কম্পেয়ার করার মতো।
এই যে দেখেন, এই গাড়িটা দেখেন, হ্যাঁ 2,15,000 টাকায় জিক্সার, এই যে লেটেস্ট, এটা কার্বোরেটর।
সুজুকি জিক্সার FI ডিক্স কার্বোরেটর ভার্সন,
জি, 2 বছর নাম্বার করা আছে স্মার্ট কার্ড ডিজিটাল 9500 কিলো রান।
2 বছরের নাম্বার করা,
জি, 9500।
9500 কিলোমিটার।
জি, প্রথম মালিক, স্মার্ট কার্ড।
তারপরে কিন্তু আমার মনে হচ্ছে যে গাড়ির সাথে 9500 কিলোমিটার একটু বেশি চলা হয়েছে এরকম মনে হচ্ছে, তাই না?
বেশি যাচ্ছে গাড়িটা অনেক ফ্রেশ। জি জি, আমাদের 25-এর এক্স ব্লেডটা দেখান, FI ABS।
অনেক ফ্রেশ গাড়িটা পাচ্ছেন মাত্র 2025-এর unique colour.
জি, 2025-এর FI ABS, এটা তো পাওয়া যায় না, জানেন ভাই।
না না, 2025-এর model FI ABS X blade.
X blade FI ABS খুব দুষ্কর পাওয়া, আমাদের কাছে থাকে মাঝে মধ্যে কয়েকটা, বেশি দিন রাখা যায় না।
Okay, এগুলো থাকেও না তো।
না, এগুলো থাকেও না। 2,20,000 টাকা ভাইয়া।
2,20,000 টাকায়।
জি, এই গাড়ি চলছে কত একটু দেখান না ভাইয়া, চাবি তো আছে দেখেন।
কত কিলোমিটার চলছে? 4300 কিলোমিটার।
জি,
দেখেন জেনুইন কিন্তু, যেগুলো বলছি প্রত্যেকটা বাইক কিন্তু 100% জেনুইন চলা।
এটা 3 মাস বয়স গাড়ি।
এটা মাত্র 3 মাস বয়স। এটা কি অনটেস্টে আছে?
জি জি, অনটেস্ট আছে, জেনুইন প্রথম মালিক হতে পারবেন। 2,20,000 টাকা নিতে পারবেন, রেজিস্ট্রেশন কস্ট আলাদা।
2,20,000 টাকা।
জি, এই যে দেখেন 22-এর যে হর্নেটটা দেখাচ্ছি, এটা দেখেন 22-এর গাড়ি কতটা ফ্রেশ, 22-এর একটা গাড়ি।
আচ্ছা, বাট এত ফ্রেশ বাইক আসলে দেখাটাও কিন্তু ভাগ্যের ব্যাপার আমি বলবো,
জি, যারা খোঁজে তারা বুঝে ভাই, ফ্রেশ বাইক পাওয়া যায় কিনা বুঝলে তো হইলো, বুঝলে বুঝ পাতা, না বুঝলে তেজপাতা।
না বুঝলে তেজপাতা।
জি, 13,600 কিলো চলা গাড়িটা 1,70,000 টাকা,
13,600 কিলোমিটার চলা বাইক 1,70,000 টাকা।
70,000 টাকা
দেখেন স্টিকারটা কি দেখতে পাচ্ছেন কিনা একটু জানান, স্টিকার কিন্তু একদম ইনটেকই আছে।
ইনটেক আছে। জি
আচ্ছা, 70,000 টাকায়।
জি, এই যে হর্নেট 2.0 6100 কিলো চলা,
তারপরে এইটা তো আর কেউ হচ্ছে 23-22 বলতে পারবে না, এটা তো 25 নাকি?
না 25। জি,
ওকে,
এই গাড়িটা দিব 2,60,000 টাকা ভাইয়া,
হর্নেট 2.0 পাচ্ছেন কিন্তু 2,60,000 টাকা, একদমই ইনটেক।
60,000 টাকা। জি
মানে কিনতেই আপনারা জিতে যাচ্ছেন মোটামুটি 20-25 হাজার টাকার মতো।
জি জি, একবার নতুন গাড়ি তো ভাই, এর থেকে আসলে বেশি ডিফারেন্স আমরা কিনতে পারি না, অল্প কিছু প্রফিট করি, তারপর আমরা সেল করি।
রাইট, ওকে, সবাই একটু আজকে লাইভটা শেয়ার করে দিবেন, অনেকদিন পরে আসছি, সবাই শেয়ার করে দিবেন। শেয়ার করলে কিন্তু ইনশাআল্লাহ।
R15 দিয়ে দেবো দেখেন 3,30,000 টাকায়।
R15
জি, এই গাড়িটা খালি আছে 21-এর মডেল, ভার্সন 3 ABS Indian.
21-এর মডেল, version 3 ABS Indian কিন্তু পাচ্ছেন 3,30,000 টাকায়।
জি,
3,30,000 টাকা পাচ্ছেন কিন্তু একদমই সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন একটা বাইক। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন, কারণ বাইক আছে এক পিস।
এক্স ব্লেড সিঙ্গেল ডিস্কটা দেখেন, এই গাড়িটা 2022-এর গাড়ি দেখেন গাড়িটা, জি কতটা ফ্রেশ একটা গাড়ি দেখেন,
এক্স ব্লেড সিঙ্গেল ডিস্ক 2022। ওকে,
টায়ার গুলো দেখেন।
একদম নতুনের সাথে কম্পেয়ার করার মতো প্রত্যেকটা বাইক আমি বারবারই বলছি, কারণ তাদের দুইটা শোরুম না ভাই,
জি, আমাদের আপনারা তো জানেন দুইটা শোরুম, এটাতে একটু নতুন কোয়ালিটি, একবারে নতুন কোয়ালিটি গুলো এখানে, আর ওখানে মোটামুটি 20, 22, 21, 23, 24 সবগুলো থাকে ওইখানে।
কিন্তু প্রত্যেকটা বাইকই থাকবে আনটাচ 100%।
জি, 100% আনটাচ। এখানে একটু বাছাই করা গুলো রাখি আর কি, একবারে যেগুলো ব্র্যান্ড নিউ কন্ডিশন এই আর কি।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা 1,60,000 টাকা নিতে পারবেন ভাইয়া, 1,60,000 টাকা, single disc, super fresh condition.
1,60,000।
এরকম ফ্রেশ কন্ডিশন আসলে পাওয়া যায় না, ইউনিক কন্ডিশন এগুলা।
রাইট রাইট, ওকে, 1,60,000 টাকা।
60,000 টাকা। জি, 4B 2023-এর রেজিস্ট্রেশন, মডেল 20, ম্যানুফ্যাকচার 20, গাড়িটা ডাবল ডিস্কের গাড়িটা দিব 1,25,000 টাকায় ভাইয়া, 1,25,000 টাকা।
4B দেখতে পাচ্ছি 1,25,000 টাকায়।
4B আমার কাছে আরো আছে 1,25,000 টাকা, 30,000 টাকায় এক্স কানেক্ট আছে, ডাবল ডিস্ক আছে, সিঙ্গেল ডিস্ক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপর আমার কাছে এক্স ব্লেড আছে নাম্বার করা, নাম্বার ছাড়া।
আপনাদের কোনো গাড়ি পছন্দ থাকলে আমাকে জানাতে পারেন। যেমন আমাদের কাছে হর্নেট আছে নাম্বার করা, নাম্বার ছাড়া আছে, জিক্সার নাম্বার করা আছে, নাম্বার ছাড়া আছে, মনোটন নাম্বার করা আছে, নাম্বার ছাড়া আছে, সবগুলা গাড়ি আছে।
আচ্ছা আচ্ছা,
কারণ আমাদের দুইটা শোরুম তো সব কোয়ালিটির গাড়ি রাখতে হয়, সব আপনাদের পছন্দ অনুযায়ী রাখতে হয়। আসলে অনেক কালেকশন আমাদের, যদি কারো কোনো পছন্দ থাকে কমেন্টে জানাতে পারেন, অথবা নাম্বার দেওয়া আছে স্ক্রিনে ফোন দিতে পারেন।
রাইট, ওকে।
স্ট্রাইকারটা দেখাবো, দেখেন 2023-এর স্ট্রাইকার 1,10,000 টাকা,
2023-এর স্ট্রাইকার পাচ্ছেন কিন্তু 1,10,000 টাকা অন টেস্ট অবস্থায় আছে, যে নেবেন কিন্তু ফার্স্ট মালিক, মানে ম্যাক্সিমাম বাইক কিন্তু ফার্স্ট মালিক হওয়ার সুযোগ রয়েছে আপনাদের।
10,000 টাকা অন টেস্ট, যে নেবেন প্রথম মালিক হবেন। জি হ্যাঁ জি, এই যে 21-এর একটা গাড়ি দেখেন, এই যে স্ট্রাইকারটা, জি 1 লাখ টাকা দিয়ে দেবো মাত্র।
21-এর দেখেন, 21-এর বাইক আর 23-এর বাইক সিমিলার মনে হচ্ছে কিন্তু, মানে কোনটা যে 23 আর কোনটা যে 21 আপনারা কিন্তু এসে বুঝতে পারবেন না, একই।
জি এইভাবে বুঝতে পারবেন না। জি না, আপনি গাড়ির কন্ডিশনটা দেখেন, আর এই কালারটা কিন্তু ইউনিক, এই কালারটা খুব ডিমান্ডেবল কালার। এই প্রাইসটা কিন্তু আমি অনেক কমে দিছি 1 লাখ টাকায় মাত্র।
হ্যাঁ
আপনারা যারা খুঁজতেছেন তারা বুঝবেন যে এই কালারটা আসলে ডিমান্ডটা কিরকম, প্রাইসটা কিরকম,
দেখেন 1 লক্ষ টাকা, আর এই কালারটা সবসময় পাওয়া যায় না কিন্তু।
পাওয়া যায় না। না, এই যে 23-এর সিবিএস লিভো ডিস্ক, এই গাড়িটা নিতে পারেন 1,20,000 টাকায়।
ওকে, তারপরে 1,20,000 টাকায়
জি, নাম্বার করা আছে, প্রথম মালিক।
দেখেন নাম্বার করা বাইক পাচ্ছেন কিন্তু মাত্র 1,20,000 টাকা। ভাই লোকেশনটা একবার বলে দিবেন,
জি, আমাদের লোকেশন মিরপুর 1 নাম্বার 60 ফিট, সরি মিরপুর 1 নাম্বার চাইনিজ, আর হচ্ছে মিরপুর 60 ফিট পাবনা গলি, আমাদের দুইটা শোরুম।
দুইটা শোরুমই আছে।
জি, এই যে এক্স কানেক্ট এবিএস দেখেন,
ওকে, আচ্ছা, এর পাশাপাশি দেখতে পাচ্ছেন এক্স কানেক্ট এবিএস,
জি এক্স কানেক্ট এবিএস গাড়িটা কন্ডিশনটা দেখেন জাস্ট,
দেখেন ডিস্কও কিন্তু একটুকু ক্ষয় হয় নাই বললেই চলে, চাকাটা একদমই ব্র্যান্ড নিউ সাথে কম্পেয়ার করার মতো।
লুক লাইক ওয়াও।
লুকিং ওয়াও, লুকিং ওয়াও।
হ্যাঁ হ্যাঁ, লুকিং ওয়াও। এই গাড়িটা একবারে ফ্রেশ কন্ডিশন গাড়ি, টায়ার ডিস্ক।
আচ্ছা আচ্ছা,
আসলে নতুন গাড়ি তো আসলে বলার কিছু নাই, এটা আসলে সামনাসামনি দেখলে আপনারা বুঝতে পারবেন ভাই। ক্যামেরা অনেক কিছু অনেক অনেক কথাও বলে যে এটা কিন্তু র কন্ডিশন আছে, দেখ গাড়িটা কিন্তু ওয়াশ পলিশ হয়নি।
রাইট রাইট, ওকে, র কন্ডিশনে আছে। ওকে, এটার দাম কত?
হ্যাঁ, এটার দাম হচ্ছে মাত্র 1,70,000 টাকা, 70,000 টাকা।
1,70,000 টাকা।
জি, 2023, 2023।
1,70,000 টাকা পাচ্ছেন কিন্তু একদমই সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন একটা বাইক, 2023-এর মডেল।
জি
আচ্ছা, একটা বিষয় হচ্ছে যে প্রত্যেকটা বার কিন্তু আমরা একটা কথা বলে থাকি, সেটা হচ্ছে যে ম্যাক্সিমাম বাইকই আপনাদের অন টেস্ট দেখছি, তো অন টেস্ট বাইক গুলা নাম্বার আসলে কতদিনের ভিতরে হয়?
জি, এখানে অনটের বাইকগুলো আমরা নাম্বার করে দিই 2-3 সপ্তাহের মধ্যে আমরা নাম্বার করে দিই, আপনি প্রথম মালিক হবেন। আর অনেক সময় 2-3 দিনও হয়ে যায়, কারণ আমরা আমাদের মেমোতে আসলে 15 থেকে 17 কার্য দিবস লেখা আছে, এটা আমরা ম্যাক্সিমাম টাইমটা নিয়ে থাকি যাতে দু একদিন যদি দেরি হয় যাতে কোনো বার্গেন না হয়।
আচ্ছা আচ্ছা, রাইট রাইট, ঠিক। আচ্ছা, এর পাশাপাশি এক্সেল দেখতে পাচ্ছি
আচ্ছা, এই 1000 কিলো চলা 2025-এর এক্সেল দেখেন, জি 1000 কিলোমিটার চলা 95,000 টাকা,
1000 কিলোমিটার চলা, 1000 কিলোমিটার চলা বাইক কিন্তু লাখের নিচে,
90,000 টাকা করে দেবো, এটা একবারে ফিক্সড 90,000। জি, লাখের নিচে। এটা তো আসলে প্রয়োজনীয় বাইক, এটা আসলে ওই অতটা আহামরি ব্যবসারও গাড়ি না, অথবা এতটা পাঙ্কু করার গাড়িও না।
রাইট। আর এই বাইকটার জন্য কিন্তু আমাদের প্রচুর প্রচুর ফোন আসে,
প্রচুর ফোন আসে, এটার ডিমান্ডও অনেক, চাহিদা অনেক।
রাইট।
আসলে নতুন গাড়ি, এটা যারা নিতে চান 1000 কিলো চলা 90,000 টাকা নিলে প্রথম মালিক হতে পারবেন, নিজের নামে রেজিস্ট্রেশন করতে পারবেন মাত্র।
ওকে, এর পাশাপাশি দেখতে পাচ্ছি আরো একটা
মেট্রো প্লাস,
2024 না 25? এটা
এটা 2024।
24-এর মডেল।
জি, এই গাড়িটা আমরা দিচ্ছি মাত্র 1,15,000 টাকায়, অন টেস্ট আছে, ডিস্ক ব্রেক।
ওকে,
এই গাড়িটা 4000 কিলোমিটার চলা ভাইয়া।
দেখেন মাত্র 4000 কিলোমিটার চলা বাইক কিন্তু পাচ্ছেন 1,10,000 টাকায়।
জি, 1,15,000 টাকা বলছি, 10,000 টাকা লাস্ট। জি, 10,000 টাকা, 4000 কিলোমিটার চলা।
দেখেন 1,10,000 টাকা পাচ্ছেন কিন্তু একদম ইনটেক 4000 কিলোমিটার চলা বাইক। তো প্রত্যেকটা বাইকে আমরা দেখলাম মানে সর্বনিম্ন 800 কিলোমিটার চলা আজকে বাইক ছিল।
জি জি, 800 কিলোমিটার চলা আছে। আমাদের কাছে 100-200 কিলো গাড়িও আসে, আজকে নাই। আমরা এই গাড়িটা দেখাই নেই, এই যে স্যালুট
হ্যাঁ সরি, হ্যাঁ ইয়ামা সুজুকি হায়াতি
সুজুকি হায়াতি, এই গাড়িটা দিব মাত্র 85,000 টাকায় ভাইয়া, মাত্র 85-তে, একবারে ফিক্সড প্রাইস এটা 85,000 টাকা।
মাত্র 85-তে। এটা মডেল এটা কত?
এটা মডেল 24।
দেখেন 2024-এর বাইক। এই যে একটা জিনিস দেখাই আপনাদের, এই যে পলিটা, এটা কিন্তু অরিজিনাল কোম্পানির পলি।
জি
এই পলিটা কিন্তু এখনো পর্যন্ত উঠে নাই।
না,
তার মানে বুঝতে পারছেন যে এই বাইকটা কয় কিলোমিটার চলছে।
এর কত কিলো চলা দেখেন।
মাত্র 2400 কিলোমিটার চলা কিন্তু বাইকটা,
জি, মাত্র 2400 কিলো চলা, একবারে ব্র্যান্ড নিউ গাড়ি আসলে।
একদম ব্র্যান্ড নিউ বাইক কিন্তু পাচ্ছেন। আর যারা নাম্বার করা বাইক নেবে তাদের জন্য আসলে মালিকানা পরিবর্তন কয়দিনের?
আসলে এগুলো আসলে ঘষা মাজার কিছু নাই, হ্যাঁ, এগুলো একবারে ব্র্যান্ড নিউ গাড়ি, মোটামুটি ফ্রেশ, মানে আপনি চোখে দেখলে বুঝতে পারবেন ভাই। ক্যামেরায় দেখা আর ওই যে ফোনে বলা, এটা অনেকে ফোন দিয়ে বলে যে কন্ডিশন কিরকম, কন্ডিশন কিরকম আমি ফোনে কিভাবে বুঝতে পারবো যদি আপনি সামনাসামনি না আসেন।
রাইট রাইট,
আজকে একজনের সাথে কথা হলো, বললো যে মোটরসাইকেল ব্যবসায়ী সবাই নাকি এক একটা পার্লার পার্লার, এইটাই আর কি, যে গাড়ি নেয় একরকম, ওইটা নিয়ে ঘষা মাজা করে নতুন করে ফেলে, এই এরকম আর কি।
পার্লার। আচ্ছা আচ্ছা,
এইখানে আসলে ঘষা মাজা করার মতো কিছু না, এখানে প্রত্যেকটা গাড়ি নতুন, প্রত্যেকটা গাড়ি
না বিষয় হচ্ছে কি যে ভাই ঘষা মাজা কোনটাতে করা যায়? যেটা দেখা যাচ্ছে 16, 17, 18 বাইক, সেটা ঘষা মাজা করা যাইতে পারে,
অনেক পুরাতন গাড়ি যেগুলা, ওগুলা ঘষা মাজা করে ই করতে হয়, এই আর কি।
কিন্তু এগুলো তো অরিজিনাল ইনটেক বাইক, এগুলোর ঘষা মাজা কি করবে?
এগুলা ইনটেক, এগুলা ঘষা মাজার কিছু নেই, এগুলা প্রত্যেকটা গাড়ি ইনটেক। এগুলা আসলে যারা বুঝে তারা খুঁজে, আর যারা বুঝে তারাই কিনে ভাই।
রাইট,
কারণ এগুলো আসলে ঘষা মাজার কিছু না, একটা গাড়ি 2-3 মাসে কিছু হয় না, হ্যাঁ এই আর কি।
না
আবার অনেকে বলে যে ভাই 500 কিলো 800 কিলো এগুলো আপনাদের কাছে কেন বিক্রি করে, এগুলা কিনে কেন? ভাই মানুষের শখের শেষ নাই, মানুষের টাকারও শেষ নেই।
শেষ নাই,
তার টাকা আছে, সে কিনছে, তার মন চাইছে মডেল চেঞ্জ করছে। যেমন আমাকে একজন জিজ্ঞেস করছে 800 কিলো ফেজার কেন বিক্রি করবে, অবশ্যই সমস্যা আছে।
<laughs>
তারপরে কেন বিক্রি করবেন ভাই, কি টাকার সমস্যা না গাড়িতে সমস্যা, এইসব প্রশ্ন করে অনেকে। আসলে এইসব প্রশ্ন আসলে আমরা নিতে পারি না, কারণ আমাদের দরকার হচ্ছে গাড়ি। এখন আপনার টাকার সমস্যা না আপনি মডেল চেঞ্জ করতেছেন, এটা আমার দেখার বিষয় না।
না
আমার দরকার গাড়িটা ফ্রেশ কিনা, গাড়িটা ভালো কিনা। আমার গাড়ি ভালো লাগছে আমি কিনছি। হ্যাঁ, আপনি দেখার সময় নেওয়ার সময় দেখে নেন, সমস্যা নাই।
ঠিক।
আপনি যেভাবে পারেন, আপনি মিস্ত্রি নিয়ে আসেন, আপনার যদি কোনো লোক থাকে এক্সপার্ট থাকে নিয়ে আসেন, দেখে শুনে নিয়ে যান, সমস্যা নাই।
আচ্ছা, শোরুমের লোকেশনটা কোথায় ভাই?
আমাদের লোকেশন মিরপুর ১ নম্বর চাইনিজ। মিরপুর ১ নম্বর চাইনিজে আসলেই মেইন রোডে আমাদের বাইক লাইফ বিডি দেখতে পারবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে অথবা হোয়াটসঅ্যাপ করলে আপনার লোকেশন নিতে পারবেন।
আর আরেকটা কথা বলে রাখি যে বাইকে যারা বিজনেস করে সব দোকানদারই কিন্তু আসলে দেখা যায় যে কুরিয়ারের মাধ্যমে বাইক দেয়, আপনারা কি সেটা করেন কিনা?
জি না, আমরা কুরিয়ার মাধ্যমে দিই না ভাইয়া। আসলে আপনি যে গাড়ি নিবে ওনার সরাসরি আসতে হবে, অথবা ওনার কোনো লোক থাকলে পাঠাতে হবে। দেখার পরে গাড়ি কনফার্ম হওয়ার পরে উনি যদি বলে ঠিক আছে গাড়ি ওকে, পেমেন্ট ক্লিয়ার, অথবা আমরা একটা লোক দিয়ে দিতে পারি যে কুরিয়ার পর্যন্ত আগায় দিয়ে আসবে, কুরিয়ার পাঠায় দিবে, এর বাইরে না।
আচ্ছা আচ্ছা, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট লাইভ বা ভিডিওতে অপু ভাইয়ের সাথে।
জি, কন্ডিশনটা বুঝবেন, মার্কেটটা যাচাই করবেন, তাহলে প্রাইসটা বুঝতে পারবেন।
রাইট।
জি, আসসালামু আলাইকুম।